দর্শক, এখনই শুরু হতে যাচ্ছে প্রথম রেড ইগলের, প্রথম রেড ইগলের। দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
রেফারির বাঁশির মধ্য দিয়ে শুরু হয়ে গেছে আট দলীয় আট দলীয় হাডুডু টুর্নামেন্ট দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচের প্রথম হাফের খেলা। প্রথমে শালনগর ইউনিয়নের হাডুডু দলের হয়ে আক্রমণে এসেছেন ইগল।
চলে গেছে।
পিছনে অনেক অতিথিবৃন্দ রয়েছেন কমেন্ট্রি বক্সে, আপনারা কেউ কিছু হবেন না, খেলাটি সুন্দরভাবে উপভোগ করতে দেন।
খালি এই স্ট্যান্ডে রাহা দিস না, তাহলে আর সমস্যা নাই।
আমার হাতে এসে পৌঁছেছে দুই দলের খেলোয়াড়দের নামের তালিকা।
আমরা দেখতে পাচ্ছি বিল্লালের রেড হচ্ছে, রেড দিচ্ছে বিল্লাল, ওই মোহাম্মদপুরের রেডার, এবং সফল হলেন বিল্লাল।
প্রথমে শালনগর ইউনিয়ন হাডুডু দল হাডুডু দলে রয়েছেন মোহাম্মদ রুবেল, ইমন, জুয়েল রানা, কামরুল, আলামিন, ইমরান, আরিফ, বাগের এবং জামাল। অপরদিকে মোহাম্মদপুর সদর ইউনিয়ন হাডুডু দলের হয়ে মাঠে লড়ছেন কবির টাইগার,
জুয়েলের পতন হয়েছে, সফল হয়েছেন বিল্লাল। রেড দিচ্ছে কামরুল, খুলনা বাগেরহাটের কৃতি সন্তান, আজ কিন্তু এসেছে ওই মোহাম্মদপুর মাগুরা যশবন্তপুরের বাসীকে খেলা উপহার দেওয়ার জন্য।
সাগর, বিল্লাল, কালাম, কমল, রাব্বি, রাজু, আবু সাদ, বদরুল ইসলাম এবং চঞ্চল।
ছোটখাটো ছিপছিপে বর্ণের এই কামরুল প্রথমবারের মতো সফল হলেন।
সবাইকে আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যে কথা বলেছিলাম, প্রত্যেক দলের খেলোয়াড়দের সঙ্গে
আবারও কিন্তু বিল্লালের রেড, দেখা যাক কি হয়।
টিম ম্যানেজার এবং সহকারী টিম ম্যানেজার ব্যতীত কেউ মাঠে প্রবেশ করতে পারবেন না।
ব্যাকির দায়িত্বে রয়েছে ওই বলতে না বলতে জুয়েলের ট্যাকেল,
কেউ মাঠে প্রবেশ করতে পারবেন না টিম ম্যানেজার এবং সহকারী টিম ম্যানেজার আর খেলোয়াড় ব্যতীত। এবং এখানে আয়োজক কমিটিতে রয়েছে রেফারির দায়িত্বে যারা রয়েছেন তাদের সিদ্ধান্তই সর্বস্ব এবং চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে।
সুন্দর ট্যাকেল ছিল জুয়েলের, কিন্তু তাদের তাকে যদি সঙ্গ দিত কেউ একজন তাহলে হয়তো ট্যাকেল হতো ওই বিল্লাল। যাই হোক, আবারও সফল হলেন ওই কামরুল।
কামরুল শালনগর ইউনিয়ন হাডুডু দলের হয়ে আক্রমণে এসেছিলেন, তিনি একজনকে প্রতিহত করতে বাধ্য হয়েছেন।
আসলে মাঠের সাইড সাইড সহ কোর্টের ভিতরে অনেক লোকের সমাগম, এজন্য একটু খেলা মাত্র শুরু হয়েছে, তো এই জন্য হয়তো বা খেলাটা কিছু সময় চললে সব ঠিক হয়ে যাবে।
কালো টি শার্ট পরা এবং একটু বসে যাবেন না, তার কারণে অন্যান্য খেলাধুলার সমস্যা হচ্ছে।
আজকের এই খেলাটি সরাসরি অনলাইনের মাধ্যমে সম্প্রচার করা হচ্ছে অলিক টিভি এর মাধ্যমে। আপনারা চাইলে সরাসরি ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে আজকের এই খেলাটি সরাসরি অনলাইনে উপভোগ করতে পারেন।
রেড দিচ্ছে কিন্তু মোহাম্মদপুর, ধরার জন্য প্রস্তুত ওই শালনগর ইউনিয়ন।
যশবন্তপুর গ্রামের এই বর্ণাঢ্য আয়োজনে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
রাসেল আসিফ খেলা হচ্ছে যশবন্তপুর মোহাম্মদপুর মাগুরা।
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যশবন্তপুর মুন্সিপাড়া যুব সমাজের পক্ষ থেকে। সুপ্রিয় উপস্থিতি, কেবলমাত্র যে এখানে আপনারাই খেলা দেখছেন এমনটি কিন্তু নয়, দেখতে পেয়েছেন ছাদে দাঁড়িয়ে কিন্তু অনেক প্রবীণা দর্শকরাও খেলাটি উপভোগ করছে।
হুম ভাই
ও ভাই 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 সরি সরি, আমার খেয়াল নেই, মানে বসলি এটা হলো নিচে
আপনি বসে পড়েন।
প্রথম অর্ধের খেলা চলছে, কেউ বিচলিত হবেন না।
জায়গাটাই বেজাচ্ছে, মানে নিচে জায়গাটাই বেজাচ্ছে। আমার খেয়াল নাই যে আপনার স্ট্যান্ডে দাঁড়ালেন।
আবারও কিন্তু ওই কামরুলের রেড বরাবরই রেড দিয়ে যাচ্ছেন এবং সফল হচ্ছেন।
কামরুল শালনগর ইউনিয়নের হাডুডু দলের হয়ে প্রতিনিধিত্ব করতে এসেছেন, এদিক থেকে ওদিকে কাকে ছেড়ে দিবেন সেই প্রচেষ্টায় পারবেন কি?
দেখা যাক এবার কি হয়। হেলে দুলে নেচে গিয়ে রেড দিচ্ছে ওই কামরুল এবং কামরুল কিন্তু ট্যাকেল হলেন। এবার
দাঁড়াতে পারে নাই।
অত্যন্ত চমৎকার ট্যাকেল দিয়েছে মোহাম্মদপুর সদর ইউনিয়ন হাডুডু দলের। দিয়েছেন কবির টাইগারকে আপনারা লক্ষ্য করেছেন।
রেড দিচ্ছে কিন্তু ইগল,
বাংলাদেশের বহুল পরিচিত একটি গানের লাইনে রয়েছে যে সাইকেল যেদিন পুরান হইবে তাতে জগৎ হইবে, ঠিক তেমনই কবির টাইগারও সেই আগের সেই শরীরের তেজ আর নেই।
ইগল কিন্তু আগুন বরাবর রেড দিয়ে যাচ্ছে। কি হবে?
হয়তো শরীর সুঠাম রয়েছে কিন্তু ভিতরে সেই মাল মেটেরিয়াল আর আগের মতো নেই, বয়সের ভারে সব লুচ্চ হয়ে গিয়েছে।
জুয়েলের হাতে পতন হলো। অসাধারণ ট্যাকেল ওই জুয়েলের।
দিয়েছে, চমৎকার খেলা উপহার দিচ্ছে।
রফিকুল এই যে রিপ্লে করলাম তো, রফিকুল ইসলাম রিপ্লে কেন করব না?
মাঠে দর্শক রয়েছে, দেখতে পাচ্ছি বেল গাছে দর্শক, এপাশে তাল গাছে দর্শক, এমনকি ছাদে প্রমিলা দর্শক।
সবাইকে অনুরোধ করছি এই মেগা টুর্নামেন্টের মেগা আয়োজন টাইগার কবিরের খেলাটি শেয়ার করে দেওয়ার জন্য।
এই দর্শক ছিল কোথায়, আসলো কোথা থেকে? অন্যদিকে দুজনকে প্রতিহত করেছেন। কেউ কমেন্ট্রি বক্সের উপরে উঠবেন না, কেউ কমেন্ট্রি বক্সের উপরে উঠবেন না। শেষে দেখা গেল কমেন্ট্রি বক্স ভেঙে পড়তে পারেন। এখানে কিন্তু প্রশাসন আছে, প্রশাসন আপনাদেরকে যথাযথ অ্যাকশন প্রদান করবে।
কথা বলবো কি ভাই, এত লোক যদি সামনে থাকে খেলা দেখাবো কি করে?
এবারে মোহাম্মদপুর হাডুডু দলের হয়ে প্রতিনিধিত্ব করতে গিয়েছেন রেড জার্সি পরিচিত খেলোয়াড়, তাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা শালনগর ইউনিয়ন হাডুডু দলের হয়ে।
ক্যামেরায় সব মানুষের মাথা দেখা যায়।
অনেকেই তাকে আটকানোর জন্য বেশ চেষ্টা করে যাচ্ছেন।
কবির ভাই ট্যাকেল না, রেফারি এসে সামনে দাঁড়াইছে, ওই যে ওই নিজে একবার ধরাও শেষ, উনি মানে সেটা উনি নিজের সামনে দাঁড়াইছে।
আজকের এই খেলায় যিনি রেফারির দায়িত্ব পালন করছেন দক্ষ হাত তিনি অনেক খেলায় পরিচালনা করেছেন এবং শেষ পর্যন্ত আজকের এই ফাইনাল ম্যাচে তিনি রেফারির দায়িত্ব পালন করতে এসেছেন।
কথা হলো রিয়াজ শেখ ভাই, এটি হচ্ছে যশবন্তপুর মোহাম্মদপুর মাগুরা ভাই।
মোহাম্মদ কবির হোসেন, কালীশঙ্করপুর থেকে এসেছেন তিনি, অত্যন্ত সুদক্ষ রেফারি, বিশেষ করে হাডুডু খেলায় হাডুডু খেলা সম্পর্কে গবেষণায় যার জুড়ি মেলা ভার।
ভাই আসলে সামনে যাওয়ার কোনো অপশন নাই, সামনে যেতে পারলে তো ভালো হতো। আসলে বলতে না বলতে আলামিনের ট্যাকেল, আলামিন কিন্তু সুন্দরভাবে ট্যাকেল করে দিলেন।
আজকে দল হয়তো গোল খরাতে উপনীত হয়েছে মোহাম্মদপুর ইউনিয়ন হাডুডু দল।
একা একা কমল একা, কমল একা।
ইগল তিনি কমলকে প্রতিহত করতে এসেছেন।
হ্যাঁ
ইগল কি পারবে?
গোলের দেখা পেল শালনগর ইউনিয়ন টাইগার কবিরের মোহাম্মদপুর কিন্তু শূন্য এক গোলে পেছিয়ে রয়েছে।
দর্শকের উচ্ছ্বাস উদ্দীপনা জানান দিচ্ছে যে এই গোল,
নড়াইল তারা এক শূন্য গোলে এগিয়ে এই মুহূর্তে খেলার ফলাফল।
প্রথম গোল করতে সক্ষম শালনগর ইউনিয়ন হাডুডু দল। সময় চারটা বেজে পঁচিশ মিনিট।
আরে ভাই
জাহরুল, সবার কথাই বলছি ভাই,
মসজিদে থাবা দেয় সোনারা ধরা কুবাতে হবে, গল্প আবার কি
খেলা দেখছি
এ ওরা বুঝি না এরা।
জেলার পলাশবাড়িয়া ইউনিয়নের
আলো ওই একবারও ধরলে না ট্রেনিং নাই। ওই যে বাঘের কামড় নামলো একবারও ধরতে না, খাবার দিয়ে সাথে কোপ দিতে হবে, ওর একটা কোপ মিস হবে না।
শ্রেষ্ঠ প্লেয়ার
আবার সেই কবিরের ডো.
আবারও কিন্তু টাইগার কবিরের হুঙ্কার হবে এবার।
আবার মাঠে ফিরেছেন সে স্বনামধন্য খেলোয়াড় কবির টাইগার।
দেখা যাক এবার তাকে আটকে রাখার জন্য শত চেষ্টায় আছেন শালনগর লোহাগড়া নড়াইলের সেই হাডুডু টিম। দেখা যাক এইবার কি হয়।
কবির টাইগার তিনি এদিকে ওদিকে দেখছেন
প্রথম গোলে তিনি ধরা খেয়েছেন, এইবার তিনি
কয়জনকে প্রতিহত করতে পারবেন তিনি।
করেন এটি দেখার জন্য শত দর্শকের উল্লাস।
অলরেডি কবির টাইগারের কাঁধে কিন্তু একটি গোল রয়ে গিয়েছে। ওই কবির টাইগার তিনি কিন্তু এখন কাঁধে একটি গোল নিয়ে লড়ছেন।
ওর তো এমনি ভাই ভয়
এখন দলকে তিনি সেই
ওরা ভয় নিয়ে ঢুকতে নাকি?
না, ওরে ভয় পেচ্ছে, ওরাই ভয় পেচ্ছে।
গোল করার সোনার হরিণের দেখা এনে দিতে পারবেন, এটি দেখবার বিষয়।
দেখা যাক, সেই বাংলার বিখ্যাত কবির টাইগার এখন ঝুল পরিবেশন করছেন, তাকে আটকানোর জন্য
কবির টাইগার যশবন্তপুরের মাটিতে হয়তোবা খেলা উপলক্ষে প্রথমবার পা রেখেছেন।
চেষ্টা আছেন শালনগর লোহাগাড়া নড়াইল হাডুডু ফরওয়ার্ড হাডুডু টিম।
তিনি পানি খেয়ে আবারও শরীরে দম নিয়ে নিচ্ছেন।
রাস্তা কমে গেছে আগে।
এবারে হয়তোবা কিছু হলেও হতে পারে।
এ আরো এগোতে হবে।
এক পা দু পা করে এগিয়ে আবারও পিছিয়ে এবং আবারও এগিয়ে প্রতিহত করতে যাচ্ছেন তিনি।
এ ধরাই দিয়ে, ধরাই দিয়ে।
যশবন্তপুর মুন্সিপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আট দলীয় হাডুডু টুর্নামেন্ট দু হাজার চব্বিশ ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচের প্রথম অর্ধের খেলা চলছে আপনাদের মাঝে।
এ টাইম শেষ, ধরাই দিয়ে।
প্রথমার্ধের খেলার ইতিমধ্যে ফলাফল শালনগর ইউনিয়ন হাডুডু দল এক বনাম মোহাম্মদপুর সদর ইউনিয়ন হাডুডু দল শূন্য।
আর বাড়া একটা মরে সমস্যা।
প্রথম গোলটি করতে সক্ষম হয় শালনগর ইউনিয়ন হাডুডু দল চারটা বেজে পঁচিশ মিনিটে। শালনগর ইউনিয়ন হাডুডু দল যেমন অনেকটা শক্তিশালী, মোহাম্মদপুর সদর ইউনিয়ন হাডুডু দলও ঠিক তেমনই শক্তিশালী। কেননা অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে শেষ পর্যন্ত এই ফাইনালে আসতে যে কতটা বেগ পোহাতে হয় সেই অভিজ্ঞতা দুই দলেরই হয়েছে।
দুড়ে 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 দুড়ে
ইগল দুইজনকে প্রতিহত করেছেন, দুইজনকে মাঠ থেকে সসম্মানে আউট। এবারে মোহাম্মদপুর সদর ইউনিয়নের হয়ে বেলাল, বেলাল মোহাম্মদপুর সদর ইউনিয়নের হয়ে আক্রমণে গিয়েছেন, এপাশ থেকে ওপাশে
মার মার
আলামিনের পতন হয়েছে।
একজনকে প্রতিহত করতে সক্ষম হয়েছে। বাংলার শত বছরের ঐতিহ্যবাহী খেলা এই হাডুডু খেলা। এই হাডুডু শুধুমাত্র একটি খেলাই নয়, বরং এটি হচ্ছে শরীর চর্চার একটি সব থেকে বড় মাধ্যম।
দুড়ে
ফিনিশিং, আবারও দুইজনকে প্রতিহত করলেন। এবারে অনেকটা
আবার
খোকন মোল্লা যশবন্তপুর দক্ষিণ পাড়া, এটা
মুন্সি পাড়া
মুন্সিপাড়া, দক্ষিণ যশবন্তপুর মুন্সিপাড়া।
কবির টাইগার অনেকটা মোহাম্মদপুর সদর ইউনিয়ন হাডুডু দলকে এত সুন্দরভাবে আবারও সজীব করে তুলেছিলেন। দেখা যাক শেষ পর্যন্ত সেটি থাকে কিনা।
ইমরান এবং কামরুল, দেখা যাক রেড দিচ্ছে।
আবারও তিনি গিয়েছেন,
এলো
রেফারি এবং খেলোয়াড়দের কাছাকাছি একটা কনফারেন্স হচ্ছে।
ভয় পাইছে।
এসবি শাকিল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তানজির রহমান রিফাত, গোল হয়েছে।
এসেছেন কামরুল, হলুদ জামা এবং হলুদ প্যান্ট পরিহিত খেলোয়াড়।
আসলে এখন পর্যন্ত খেলা খেলার ফলাফল
তিনি জানান দিচ্ছেন যে আমি একজনকে প্রতিহত করেছি, কিন্তু বিপক্ষ দলের খেলোয়াড় বলছেন যে না, তিনি আমাকে ছুঁয়ে দিতে কিংবা রুখে দিতে পারেননি।
শালনগর ইউনিয়ন এক, মোহাম্মদপুর শূন্য।
এই তুই চোর আছিস ভাই।
প্রথমার্ধের খেলা চলছে আপনাদের মাঝে, সকলে উপভোগ করছেন আজকের বর্ণাঢ্য আয়োজনের খেলা।
লাইভটা করতে পারলাম না,
হুট করে আবার সামনে ছুড়ে দিলেন, একেবারে পেছন করে দিলেন
ভিডিও আমাদের লাইভ না।
চাচার জন্য মেলা সমস্যা হয়েছে।
এই যে
কবির টাইগার।
আর উঠ করবে আর উঠলে আবার ঠাপ দিবা।
আমি ভিডিও, তাছাড়া আমারই নাই।
এই ছোট মানুষ ভালো খেলে।
ভালো খেলে থাবা দিলি বেড়া কোপ দিলি একটাও যেতে পারবি না। ওরে তোরা।
আঘাত আঘাত।
হ্যাঁ, গোল হয়ে গেছে, এক এক।
তানজির রহমান রিফাত, হ্যাঁ মোহাম্মদপুর আপনাদের গ্রাম, অবশ্যই লাইভটি আপনি অবশ্যই শেয়ার করে দিবেন।
ঠিক যেভাবে শালনগর ইউনিয়ন হাডুডু দল মোহাম্মদপুর সদর ইউনিয়ন হাডুডু দলকে একটি গোল করেছিল,
খেলার ফলাফল মোহাম্মদপুর শূন্য এক, শালনগর এক। এই যখন অবস্থা তখন কিন্তু টাইগার কবির দেখা যাক কি হবে।
সেই back to back to back to back যেভাবে ঘিরে ফেলেছিলেন, ঠিক সেভাবে তিনি বের করে ফেলে দিলেন।
না, এবার Bilal red দিবে। টাইগার কবির কিন্তু আজকে জ্বলে উঠেছে এই যশবন্তপুর মাঠে।
জানান দিলেন, যদি তোমাদের বাহুতে বল থাকে, তোমাদের কবজায় শক্তি থাকে, তাহলে আমাদেরও আছে।
একবার হুঙ্কার দিয়ে, হুঙ্কার হুঙ্কার দেখছি আমরা টাইগার কবিরের, শুধু হুঙ্কার।
ঠিক তেমনই ভাবে প্রথম গোলটি প্রতিশোধ করলেন মোহাম্মদপুর সদর ইউনিয়ন হাডুডু দল তথা মাগুরা জেলা হাডুডু দল। আবারও বেলাল বেলালকে আটকে দিয়েছেন।
বসে পড়ে
এই শীতের বিকেলে এরকম চমৎকার পরিবেশে যশবন্তপুরের মাটিতে এত সুন্দর আয়োজন আমার মনে হয় না আমি দেখেছি। হয়তোবা বিভিন্ন বৈদেশিক আন্তঃপ্রতি খেলা, ফুটবল, ক্রিকেটের আয়োজন হয়, কিন্তু সেগুলোর থেকে আজকের খেলায়
চাচার নাম সংসার, কি রে এটা যে আরো চাচার নাম কি?
তার বাড়ি মানে মাগুরা
যতটা মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা, এটি জানান দিচ্ছে যে আমরা বাঙালি,
না, এই যে এই চাচার বাড়ি।
সংসার। দূরে মার, দূরে
আমরা এই দেশের মানুষ, আমরা এই খেলাকে ভালোবাসি, আমরা ঐতিহ্যবাহী খেলা হাডুডুকে ভালোবাসি। কমলকে সেই সন্ধানে মাঠের বাইরে
আবারও টাইগারের হুঙ্কার হবে।
মাথায় মেরিল মারছে টাইগার।
যশবন্তপুর মুন্সিপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আট দিনের হাডুডু টুর্নামেন্ট দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ চলছে আপনাদের মাঝে।
এই ড্যান্স হবে, ড্যান্স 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 হবে।
আর আজকের এই খেলায় বিজয়ী দলের জন্য থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন এবং রানার্স আপ তথা আজকের এই ম্যাচ থেকে যারা পরাজিত হবে সেই দলের জন্য থাকছে চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশন।
ভাই
আপনারা আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি উপভোগ করে যাবেন। আপনাদের সকলের উদ্দেশ্যে জানাতে রাখছি যে যশবন্তপুর হাই স্কুল মাঠে যশবন্তপুর স্কুল পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত হবে একটি অনুষ্ঠান, সেটির কথা আপনারা ফাইনাল।
নেট প্রবলেম। নজরুল খেলা সামনে শনিবার, এই শনিবারের পরে পরের শনিবার।
এবং দেখতে পেয়েছি রেফারিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কবির টাইগারের মতো প্লেয়ারকে প্রতিহত করে দিয়েছেন সেই কামরুল। এই কামরুল তাকে হয়তো মুন্সিপাড়ার মাটিতে আজকে নতুন দেখা যাচ্ছে, কিন্তু নতুন হলেও নতুনত্বই যে আকর্ষণ, সে আকর্ষণ কিন্তু তিনি ধরে দিচ্ছেন। শ্যামনগর ইউনিয়ন হাডুডু দলের হয়ে একটি চমকপ্রদ ভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারে অনেকটা গোলশূন্য অবস্থায়
আলো তাল গাছে তো আসবে, ওগুলো দাঁড়াতে হবে না।
মোহাম্মদপুর সদর ইউনিয়ন হাডুডু দল এর পক্ষ থেকে পেলাম।
হ্যাঁ ওরা করে মেরে দিতে হচ্ছে। এলো ধরা পড়ছে জায়গায় গায়ে জায়গায় ব্রেক। যদি সমস্যা পাইছে বলতো এরা খাইয়ে দিল আবার। আর এক লোক আছে
আরে এরা না ধরলে মারতে পারবি না, খাওয়া দিলে কোপ দিলে দাঁতের সামনে খাওয়া দিলে কোপ দিলে দাঁত পারবি না।
ওগুলো চালাক প্লেয়ার।
হলো খাবার সাথে কোপ হবে।
এমডি এরশাদ হোসেন প্রাণের বন্ধু, লাইভে সরাসরি খেলাটি দেখছো।
কবের খেলা এবার বুঝে নিতে হবে।
ওকে, এরাই করে খেলা।
ওই ওই প্লেয়ার রং করতেছে
কে রং কে ওরে উড়াই নিয়ে চলে আইছে, এটাই তো খেলা। আর আমরা তো সময় খেলছি বারের বাসার ওইগুলো নিয়ে ফেলাইছি,
না, আমাদের ওদিকে আবার এসব
মাথা দিয়া কয় ওরিরে তো মাথা দেই নেই, ও তো মাথা দেই নি, ও তো কোলের মুলাকাত করে নিয়ে আইছে। আর আমাদের মাথা এই যে এরমের এই সব জায়গা চলে আইছে। আমরা খেলতে পারি এই দেখেন, এই যে সব কাটা কুটো সব আমাদের।
এমনি এমনি কন কাদায় না তো লাইভ চলতে তো আমার সমস্যা।
ও ও না না ঠিক আছে,
টানা বসানো দিচ্ছে, আপনি তো দিচ্ছেন, আপনি তো টানা বসানো। বড়টা আপলোড করা যাবে না, বড় ভিডিও আপলোড করলে কোয়ালিটি খারাপ।
এরশাদ, আসলে তুমি আসলে আমার গাড়িতে ধরতো না, আরিফ আসছে, আমি আসছি, জনি আসছে, কিভাবে নিয়ে আসতাম আনন্দ।
চলে গেছে দুটো ম্যাচ।
তানজির রহমান রিফাত গোল এক এক গোলে সমতা নিয়ে লড়ে যাচ্ছে দুটি দল। এখনো পর্যন্ত খেলা ফলাফল এক এক।
এ আস্তে আস্তে ধরে খেল,
শালনগর ইউনিয়ন এক, মোহাম্মদপুর এক।
অত ব্যস্ততা ধরে খেলিস নে।
আমি যদি আজকের খেলার দর্শকদের একটু দেখিয়ে দিই আপনাদের, আমাদের অনেক ভাই ব্রাদার মিডিয়া কর্মী রয়েছে তারা, এবং দর্শকের অবস্থা দেখুন। আজকে এই টাইগার কবিরের খেলা দেখতে
ওকে ধরার ফেলার কয়টা সাইড দিয়ে
হাজারো দর্শকের উপস্থিত হয়েছে। এই যখন অবস্থা দর্শকের তখন কিন্তু খেলা চলছে ওই শালনগর এবং মোহাম্মদপুরের।
সাইড দিয়ে প্লেয়ার অরিগের ওকে দুগোইছে লোকে আর এগের লোকে ধরার ফেলার কম নাই বিরে যে হচ্ছে না। কবিরা কাকি বাউ ছিঁড়ে দিবি।
দর্শকদের একটু দেখিয়ে দিলাম আপনাদের। ভাই সবুজ গাজী ভাই, নেট প্রবলেম আসলে বুঝলাম না তো, নেট তো ঠিকই আছে, একটু বলবেন তো নেট সমস্যা আছে কিনা? না ঠিক আছে।
আবার যা, আবার যা। এ দুটাই মিথ্যা কথা কয় ঠিকই।
আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ধরা পড়ে গেছে। হ্যাঁ, নাইমের গোল হবে।
তানজির রহমান রিফাত ভাই নেট ঠিক আছে তাহলে ভাই
লাস্ট প্লেয়ার।
যাই হোক, কোমলকে কিন্তু যদি পতন করতে পারে, বলতে না বলতে গোল হয়ে গেল। দুই এক গোলে এগিয়ে রয়েছে ওই শালনগর ইউনিয়ন। খেলার ফলাফল শালনগর ইউনিয়ন দুই, মোহাম্মদপুর টাইগার কবিরের দল এক। প্রাণের ভাই, ভাই নারায়ণ না, এমডি ইব্রাহিম সর্দার ভাই বলেছেন নেট ঠিক আছে, ধন্যবাদ ভাই। সবাইকে অনুরোধ করব এই মেগা টুর্নামেন্ট এবং টাইগার কবিরের লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য।
প্লেয়ার ঢুকে যাচ্ছে মোহাম্মদপুর ইন্টারনাল। এখন মোহাম্মদপুর ইন্টারনালের ঢুকতে হবে।
টাইগার কবির একটু সম্মান জানিয়ে, দীর্ঘদিন পরে উনি খেলছে, ওনাকে সম্মান জানিয়ে দিতেন, তাহলে সারা বিশ্বব্যাপী টাইগার কবিরের খেলা দেখতে পেত। এখন খেলার মধ্যাহ্ন বিরতি, খেলার বিরতি।